দুর্গাপুজো শুধু দেবীর আরাধনা নয়, এটি বাঙালিদের প্রাণের উৎসব। প্রতিটি মহল্লা, ক্লাব, অলি গলি রঙিন হয়ে ওঠে আলোর ঝলকানি, শিল্পীদের নকশা আর মানুষের মিলন মেলায়। এই উৎসবের প্রাণ কেন্দ্রে থাকে শহরের অসংখ্য ক্লাব, যারা মণ্ডপ সাজানো থেকে শুরু করে থিম তৈরি সব কিছুতেই সৃষ্টি করে প্রতিযোগিতার আবহ। প্রতি বছরের মতো এবারও আগরতলা পুর নিগম ক্লাবগুলিকে উৎসাহিত করার জন্য ঘোষণা করেছে পুরস্কার। তবে এটি কেবল প্রতিযোগিতা নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে এক বিশেষ সামাজিক দায়িত্ব। পুরস্কার দেওয়ার পাশাপাশি উদ্যোক্তাদের কাছে প্রত্যাশা, তারা যেন পূজা মণ্ডপে রাখেন সমাজ সচেতন বার্তা, যেমন এইডস প্রতিরোধের ডাক, মাদক বিরোধী প্রচার বা কুসংস্কারের বিরুদ্ধে জনসচেতনতা। দেবী মণ্ডপ যেন হয়ে ওঠে শুধু শিল্পের নয়, সমাজ সংস্কারেরও এক অনন্য মঞ্চ।
আগরতলা পৌর নিগম থেকে বলা হয়েছে যে কিছু কিছু সামাজিক বার্তা থাকবে এইডসের বিষয়ে, রক্তদানের বিষয়ে, বিভিন্ন সামাজিক ব্যাধিগুলি যেগুলি, সেগুলির বিরুদ্ধে কিন্তু সোচ্চার হতে হবে, পোস্টারিং করতে হবে এবং প্রতিটি ক্লাবে একটা এই ধরনের বার্তা যাদের ক্লাবে থাকবে এবং যারা রেজিস্ট্রেশন করাবে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনে তাদের মধ্যেই কিন্তু পুরস্কৃত করা হবে। তো আমাদের জাজেসরা যে যে বিচার করবে সেই ভিত্তিতে নিরপেক্ষভাবে আমরা প্রতি বছরই, গত দু বছর দিয়েছি, এবার নিয়ে বোধহয় তিন বছর হবে না, তিন বছর হবে। তো আমার বিশ্বাস এবং প্রত্যাশা যে সমস্ত ক্লাবগুলি অংশগ্রহণ করবে। আমাদের এই রাজ্যে এটা একটা পরম্পরা, এটা বাঙালিদের উৎসব হলো সারা সমস্ত জাতির উৎসব এটা এখন এই দুর্গোৎসব সুন্দরভাবে।
চারটি জোন থেকে সেরাদের হাতে যাবে পঁচিশ হাজার টাকা ও ট্রফি, আর সারা আগরতলার মধ্যে সেরা পাঁচটি ক্লাব পাবে পঞ্চাশ হাজার টাকা ও সুদৃশ্য ট্রফি। মোট একুশটি পুরস্কার, যা উৎসবে এনে দেবে আলাদা মাত্রা। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার।
জোনালে চারটা পুরস্কার দেওয়া হয়, প্রতিমা, সেরা প্রতিমা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা এবং সেরা থিম। চারটা জোনালে আমরা সুদৃশ্য কাপ এবং পঁচিশ হাজার টাকা করে আমরা নগদ অর্থ প্রদান করা হয় চেকের মাধ্যমে। দ্বিতীয়ত আমরা আরেকটা পুরস্কার হচ্ছে, এটা হচ্ছে সবটা আগরতলা একান্নটা ওয়ার্ডের মধ্যেই যারা পুজো করেন তাদেরকে সেরা সেরা পাঁচটা বিষয়ে, সেটা হচ্ছে একটা হচ্ছে আপনার প্রতিমা তৈরির ক্ষেত্রে মণ্ডপসজ্জা, আলোকসজ্জা, থিম এবং মহিলা সংগঠন যারা পরিচালনা করে মহিলা পরিচালিত পুজো কমিটিকে সম্মানিত করা হয়। পাঁচটা পুরস্কার, মোট একুশটা পুরস্কার আমরা প্রদান করি। এবার আমরা এবারও আমরা সিদ্ধান্ত নিয়েছি আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে, আলোচনা হয়েছে কিছুক্ষণ আগেও, আমরা একুশটাই এক ধরনের বড় সুদৃশ্য ট্রফি দেব। পাশাপাশি যারা প্রথম পাঁচটা সেরা সেরা হবে টোটাল আগরতলা শহরের মধ্যে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা করে আমরা অর্থ প্রদান করব এবং কাপ দেব। আর চারটা জোনালে পঁচিশ হাজার টাকা দেবো এবং সুদৃশ্য কাপ দেবো।
পুজো মানে হাজারো মানুষের ভিড়। বাইরে থেকে দর্শনার্থীরাও ভিড় করেন আগরতলায়। তাদের কথা ভেবেই বিশেষ ব্যবস্থা নিয়েছে পুর নিগম। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রতিটি ক্লাবে থাকবে সাফাই কর্মী, দেওয়া হবে ব্লিচিং পাউডার সহ অন্যান্য সামগ্রী। আবর্জনা দ্রুত সরানোর জন্য থাকবে অতিরিক্ত গাড়ির ব্যবস্থা। যানজট মুক্ত শহর রাখাই হবে মূল লক্ষ্য। শহর ও শহরতলির চোদ্দটি ঘাটে থাকবে প্রতিমা বিসর্জন। প্রায় ছশো প্রতিমা নিরঞ্জনের জন্য নিযুক্ত থাকবে অতিরিক্ত কর্মী। দশমী ঘাট এলাকায় থাকবেন পঞ্চাশ জন ঢাকি। তবে বাদ্যযন্ত্র ও সাউন্ড সিস্টেম নিয়ে প্রবেশে থাকবে নিষেধাজ্ঞা। দুর্গা উৎসব তাই শুধু আনন্দের নয়, দায়িত্বেরও। উৎসবের আলোয় মেতে উঠলেও প্রতিটি মণ্ডপ সমাজের কাছে তুলে ধরুক ইতিবাচক বার্তা, এরকমই চাইছে আগরতলা পুর নিগম। তাই শারদ উৎসব শুধুমাত্র একটি আনন্দ উৎসবই নয়, শিল্প, সংস্কৃতি আর সামাজিক দায়বদ্ধতার প্রতীক ও হয়ে উঠছে এবারের শারদীয়া দুর্গা উৎসব। Bureau report, news now.